ये है हम लोग का लैब और यहाँ बैठी है सप्तपर्णी। सप्तपर्णी, 2025 तो अब खत्म होने वाला है। So I have one question for you. अभी 5 साल में, that is 2020 to 2025, ऐसा कौन सा तीन घटना तुम्हें लगता है, ऐसा लगता है कि हिस्ट्री में जगह बना सकता है?
बोलना मुश्किल है, थोड़ा सोचना पड़ेगा।
You can answer in Bengali.
আচ্ছা, এক তো হচ্ছে ফার্স্ট কোভিড, ঠিক আছে, কারণ এরকম মহামারী লাস্ট বেশ কিছু বছরে হয়নি, তো এটা তো অবভিয়াসলি হিস্ট্রিতে জায়গা করে নেবেই। সেকেন্ড হচ্ছে আমাদের এআই, ওকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা আমাদের লাইফকে, আমাদের অনেক ধরনের কাজকে অনেক ইজি যেমন করে দিয়েছে, আবার অনেক জবকে অবসলিটও করে দিচ্ছে। অ্যান্ড থার্ড যদি বলি, রিসেন্ট টাইমসে অনেকগুলো যুদ্ধ হচ্ছে, যেরকম রাশিয়া ইউক্রেন ওয়ার বা আমাদের ইসরায়েল প্যালেস্টাইনের গাজার মধ্যে যে ওয়ার, এছাড়াও সুদানেও যে সিভিল ওয়ার চলছে, তো সব কটাতেই আমরা দেখতে পাচ্ছি হিউজ অ্যামাউন্টে জেনোসাইড হচ্ছে। বাট আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে যে সমস্ত ইউনাইটেড নেশনস বা যেগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনসগুলো রয়েছে, তারা হয়তো এখনও সেভাবে ঠিক এতগুলো ওয়ার একসঙ্গে চলছে, কিন্তু তাদের রোল আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। তো এটাও একটা মানে তাদের একটা ফেলিয়ার আমি বলবো, ঠিক আছে। তো এই তিনটে ঘটনা অবভিয়াসলি হিস্ট্রিতে জায়গা করে নেবে বলে আমার মনে হয়। আমার তো এই তিনটে ঘটনাই মনে হয় যেগুলো হিস্ট্রিতে জায়গা করে নেবে লাস্ট 5 ইয়ার্সের মধ্যে। তো তোমাদের কী কী ঘটনা মনে হয়, তোমরাও কিন্তু নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না।